প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের অধ্যায়টা দেখো, চতুর্থ অধ্যায় থেকে ভূগাঠনিক প্রক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্যগুলি লেখো। তো ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্যগুলো আজকে আমরা জানবো। তো কিছু বৈশিষ্ট্য আমি পয়েন্ট লিখেছি, দেখো এগুলোর বিস্তারিত আলোচনা করব। প্রথমেই দেখো আমি লিখেছি সৃষ্টি, কিভাবে সৃষ্টি হলো। দেখো পৃথিবীর যাবতীয় ভঙ্গিল পর্বতগুলো কিন্তু গিরিজনী আলোড়নের ফলে, অনুভূমিক পার্শ্বচাপের ফলে কিন্তু সৃষ্টি হয়েছে। তাহলে কিভাবে সৃষ্টি হয়েছে? পৃথিবীর যাবতীয় ভঙ্গিল পর্বতগুলি গিরিজনী আলোড়নের ফলে, অনুভূমিক পার্শ্বচাপের ফলে কিন্তু সৃষ্টি হয়েছে ভঙ্গিল পর্বতগুলি। পরের পয়েন্ট দেখো ভাঁজ। আচ্ছা, পার্শ্বচাপের ফলে ভাঁজ খেয়ে যে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়েছে, তো এই ভাঁজ কি কি ভাঁজ দেখা যায় দেখো, ভঙ্গিল পর্বতে কিন্তু প্রতিসম ভাঁজ, অপ্রতিসম ভাঁজ, ঊর্ধ্বভঙ্গ, অধভঙ্গ এবং ন্যাপ এই ধরনের ভাঁজগুলো কিন্তু দেখা যায়। পরের পয়েন্ট দেখো শিলা। ভঙ্গিল পর্বত কোন শিলা দ্বারা গঠিত? ভঙ্গিল পর্বত কিন্তু পাললিক শিলা দ্বারা গঠিত, মূলত কিন্তু পাললিক শিলা দ্বারাই গঠিত। তবে কিছু কিছু জায়গায় কিন্তু ম্যাগমার অনুপ্রবেশ ঘটাতে কিন্তু আগ্নেয় শিলাও দেখা যায়, আবার কিছু রূপান্তরিত শিলাও দেখা যায়। তারপরের পয়েন্টটা দেখো বিস্তৃতি, কতদূর পর্যন্ত বিস্তৃত? সুবিশাল অঞ্চল জুড়ে কিন্তু ভঙ্গিল পর্বতের বিস্তৃতি। প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য কিন্তু বেশি ভঙ্গিল পর্বতে। তাহলে কি বললাম, বিস্তৃতিটা কি? সুবিশাল অঞ্চল জুড়ে বিস্তৃতি, তবে ভঙ্গিল পর্বতের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য অনেক বেশি। পরের পয়েন্ট দেখো উচ্চতা। উচ্চতা কতটা দেখো, আহ বেশিরভাগ পর্বত অর্থাৎ অন্যান্য পর্বতের তুলনায় ভঙ্গিল পর্বত কিন্তু বেশি উচ্চতাযুক্ত হয় এবং এই ভঙ্গিল পর্বতগুলোরও উপরে কিন্তু সুউচ্চ শৃঙ্গও কিন্তু দেখা যায়। পরের পয়েন্ট দেখো জীবাশ্ম। ভঙ্গিল পর্বত আমরা জানি সাধারণত পাললিক শিলাতেই গঠিত হয় এবং পাললিক শিলাতে কিন্তু জীবাশ্ম দেখা যায়, তাই ভঙ্গিল পর্বতগুলোতেও কিন্তু আমরা জীবাশ্ম লক্ষ্য করতে পারি। তারপরে পয়েন্ট দেখো ভূমিকম্প, অর্থাৎ ভূমিকম্প কিনা হয় কিনা। তো বেশিরভাগ ভঙ্গিল পর্বত অর্থাৎ যেগুলো নবীন ভঙ্গিল পর্বত সেখানে কিন্তু সেগুলো কিন্তু ভূমিকম্প প্রবল অঞ্চল। তারপরে পয়েন্টটা দেখো শ্রেণী বিভাগ, অর্থাৎ কটি ভাগে ভাগ করা যায়। ভঙ্গিল পর্বতকে কিন্তু দুটো ভাগে ভাগ করা যায়, একটা প্রাচীন ভঙ্গিল পর্বত এবং আরেকটা নবীন ভঙ্গিল পর্বত। প্রাচীন ভঙ্গিল পর্বতের মধ্যে আমরা পাই যেমন আরাবল্লী এবং নবীন ভঙ্গিল পর্বতের মধ্যে আমরা পেয়ে থাকি কিন্তু হিমালয়। তাহলে চলো আরেকবার দেখে নিই আমরা কি কি বৈশিষ্ট্য পেলাম। প্রথমেই পেলাম সৃষ্টি, অর্থাৎ কিভাবে সৃষ্টি হয়েছে। তারপর পেলাম আমরা ভাঁজ, কি কি ভাঁজ দেখতে পেয়েছিলাম? প্রতিসম, অপ্রতিসম, ঊর্ধ্বভঙ্গ, অধভঙ্গ এবং ন্যাপ। এছাড়া আর কি কি বৈশিষ্ট্য আছে দেখো শিলা, আমি বললাম শিলা কোন শিলায় গঠিত না, এটা পাললিক শিলায় গঠিত, তবে আগ্নেয় শিলা এবং রূপান্তরিত শিলাও কিছু কিছু জায়গায় দেখা যায়। বিস্তৃতিটা অনেক সুবিশাল অঞ্চল জুড়ে এর বিস্তৃতি।
উচ্চতা, এগুলো কিন্তু উচ্চতাতে অনেক বড় হয়, অর্থাৎ অনেক উঁচু উঁচু হয়। জীবাশ্ম এটাতে দেখা যায়, আমরা জানি পাললিক শিলায় জীবাশ্ম থাকে, তাই কিন্তু ভঙ্গিল পর্বতগুলোতেও জীবাশ্ম লক্ষ্য করা যায়। নবীন ভঙ্গিল পর্বত কিন্তু ভূমিকম্প প্রবণ। আর শ্রেণী বিভাগের ক্ষেত্রে দেখলাম দু ধরনের শ্রেণী বিভাগ করা যায়। তো এইটাই ছিল আজকের ভঙ্গিল পর্বতের কিছু বৈশিষ্ট্য, যেটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আজকের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজ Eduins সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.